জীবাশ্মের_কাব্য nilpakhi। কলমখানি পাষাণ হয়ে ছন্দ করে অঙ্ক, কাগজখানি থমকে আছে দাড়িপাল্লায় সেই ভঙ্গ। অনেক বড় কাব্যখানি বোঝায় শুধু বোবায়, অন্ধ হুঁশে সুখেই আছে গোলাপখানি ডোবায়। নামলে রাতের কাল বৈশাখী, আকাশ কেন চাঁদে, সৈনিক এখন ক্ষত সারায় সিগারেট নিয়ে হাতে। স্লাইনের জল মুছতে গিয়ে দেখা পাই লাশের, দেহখানি পড়লে পরে আপন ভালোবাসে। নীল পাখি বলে গন্তব্য চাই, চাই আমার ডানা। একলা আকাশ উড়তে চাই নিজ পথ জানা।